জান্নাতের পরিচয় বলা হয়েছে ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আর যে তার রব্বের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে চলে, মানে এই দুনিয়াতে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের নফসকে হাওয়া থেকে, মনের চাহিদা থেকে, মনের কুপ্রবৃত্তি থেকে বিরত রাখে, বাধা দিয়ে রাখে। ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তাহলে তার নিশ্চিত ঠিকানা হলো জান্নাত। তার মানে জান্নাতের দুইটা পরিচয়, রব্বের সামনে দণ্ডায়মান হওয়াকে এখন থেকে ভয় করে, এই জন্য সব কিছু সে বিবেচনা করে গ্রহণ করবে, এটা হালাল এটা হারাম, হালাল গ্রহণ করবে, হারাম থেকে বিরত থাকবে। এমনকি হারামের সন্দেহ থাকলেও সেটাতে সে নাই, সুস্পষ্ট হারামের মধ্যে থাকবেই না সে। আর জান্নাতের পরিচয় কি বলা হয়েছে, সে তার রব্বের নিকটে দণ্ডায়মান হওয়াকে ভয় করে সর্ববিষয়ে, আল্লাহর নিকটে জবাবদিহিতাকে ভয় করে যে আমাকে দাঁড়াতে হবে আল্লাহর নিকটে, সুতরাং সিধা চলবে, আমি সিধা, ডান বামে চলবে না। আরটা কি, নিজের নফসকে কুপ্রবৃত্তি থেকে বিরত রাখবে। কুপ্রবৃত্তি চাই রাতারাত ওই ইয়ে করে জুয়া খেলে বড় লোক হয়ে যাবে, কুপ্রবৃত্তি চাই জেনা ব্যভিচার করবে, কুপ্রবৃত্তি চাই জুয়া খেলার সাথে পাশাপাশি আরও বিভিন্ন রকম যেগুলো অবৈধ খেলা সেগুলো করতে চায়, হারাম পন্থায় উপার্জন করতে চাই। এখনও এমনও বাঙালি আছে এখানে ধান্দা করাদের ভিতরে রেন্ডি ভাড়া মারে, একটা ভাড়া ওই বাহারে রেখে আসে সাগর পাড়ে, অকাম কুকামার জন্য ছেড়ে আসে, বিশ দিনার তিরিশ চল্লিশ পঞ্চাশ দিনার করে পাই একটা টিপ। হয়তো জানে যে এটা হারাম, কিন্তু ওর দরকার, ওর পয়সার দরকার, ওর পয়সা দরকার। এই পয়সা পয়সা করতে করতে দেখা গেছে যে ইউরোপ কান্ট্রিতে অসংখ্য মানুষ দিন আর নাই তাদের ভিতরে, শেষ, গোটা ফ্যামিলিকে হারিয়ে দিয়েছে। এমনও হয়েছে, দেখা গেছে যে স্বামী পড়েছে এক জায়গায় ডিউটি, ডে মানে ডে কেয়ার, দিনের দিনের বেলা তার কি হারেছে কাজ, আর বউ পড়েছে রাতে, আর ছেলে খ্রিস্টানের সাথে প্রেম করে হাঁটা দিয়েছে। এখন ওর বউ যে নাইট ডিউটি পড়েছে, নাইট ডিউটি পড়েছে, নাইট ডিউটির সাথে আর একজন আছে, বাস ওর ওর ফ্রেন্ড হিসেবে গ্রহণ করছে, কি বলা যায় না, বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড।
দিয়ে পুরো ফ্যামিলি শেষ, মানে দুনিয়া খাওয়া থেকে দুনিয়াও শেষ। এটা কি দুনিয়া হবে? নাউজুবিল্লাহ মিন যালিক। চোখের সামনে বাবা মা, বাপ মা, বাপ মার চোখের সামনে ছেলে গার্লফ্রেন্ড নিয়ে আসে, মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে আসে, বলার কিছু নেই। যদি আপত্তি করার বিচার যায় সরকারের কাছে, সরকার ধরে লাগবে, কেন নিষেধ করলো? এটা তো নিষেধ, নিষেধ নয় কেন? ওরা ওদের টর্চারে করলে নিষেধ। এই যে জীবন, এরকম পন্থায় তো সমাজে সবাই না, কিন্তু করছে এরকম। আবার অনেকে হোটেলে চাকরি করে, বলছে আমি তো শুয়ার খাই না, কিন্তু শুয়ারের গোশ ঠিকই বিতরণ করে, শুয়ারের প্লেট, শুয়ার খাকা প্লেট, খাওয়া প্লেট ধুয়ে দেয়। মদ খায় না, কিন্তু মদ ওই কাফের মুশরিকদেরকে খাওয়ায়।
আপ্যায়ন করে যে।
ও যে দশজনকে লানত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু
এই দশ জনের একজন হলো যে পরিবেশন করে, পরিবেশন।
পরিবেশন করে।
হ্যাঁ, তাহলে কত বড় লানতের কাজ করে হলেও তার পয়সা চাই। তো এই যে মনে করেন এই লোকগুলির চিন্তা চেতনায় কি এই দুনিয়া আখেরাত, আখেরাত কাজ করে?
না।
সব দুনিয়া মন চাইছে তাড়াতাড়ি রাতারাতি বড় লোক হতে, আর এই বড় লোক হওয়ার জন্য এই পদ্ধতি সব কিছু বিসর্জন দিয়েছে। এবং সুদি কারবার এতটা প্রকট এরকম কান্ট্রিগুলিতে যে একটা বাড়ি সে কিনতে গেলে সেখানে সুদ, উঠতে সুদ, বসতে সুদ, আর মহিলা তো নগ্ন শরীরে ঘোরাফেরা করছে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। এই যে ফাসাদের দেশে নিয়ে, ফাসাদ দেশে পরিবার নিয়ে গিয়েছে, দেখা যাচ্ছে যে ছেলেও নষ্ট হয়েছে, মেয়েও নষ্ট হয়েছে, সে নিজেও নষ্ট হয়েছে।